সরাসরি চলে যাব অধীর রঞ্জন চৌধুরী আদিবাসী পাড়াতে গিয়ে কি বলছেন দেখুন, পুরো বিষয়টি দেখুন। এই বাংলাতে শাসকের রাজত্ব না পুলিশের ভূমিকা কি দেখুন,
টিআরপি মিআরপি সাংবাদিক, আমি চারকে সিউড়ি যাচ্ছি, আমি আমার ভাইকে বললাম যে এবার চল না, নিয়ে যাই ওই বাড়িটা, চল না। মানে এটা আদিবাসী পরিবার, তারা শান্ত, তারা গরিব, তারা কারোর সঙ্গে সাথে থাকে না, পাঁচে থাকে না, নিজেদের সংস্কৃতি নিয়ে থাকে, নিজেদের সমাজ নিয়ে থাকে।
ভালো করে মনোযোগ দিয়ে শুনবেন। মিল্টন রশিদকে সঙ্গে নিয়ে কি আশ্বাস দিলেন আদিবাসী পরিবারকে দেখুন।
এই কি অত্যাচার, এটা কোনো মানে আছে? আমি একটা কথা বলে গেলাম যে বিচারের জন্যে যত দূর যেতে হয় আমরা কিন্তু যাবো, এটা কথা দিয়ে গেলাম। হাইকোর্ট করতে হয়, সুপ্রিম কোর্ট করতে হয়, এটুকু আমি কথা দিয়ে গেলাম, বাকি আমি জানি না, কিন্তু এটুকু কথা দিয়ে গেলাম বিচারের জন্য তোমরা পুলিশ কি করছে আমরা দেখে নি। আমরা এই মিল্টন লয়ারও বটে, মিল্টনকে আমি বলে গেলাম হাইকোর্ট করতে হয়, সুপ্রিম কোর্ট করতে হয়, যত দূর যেতে হয় আমরা কিন্তু যাব, কোনো পার্টি পার্টির দাঁড়দাঁড়ি না। আমি একটা মানুষ হিসাবে একটা ছোট্ট শিশুর এই যন্ত্রণা দেখে তার বিচারের দাবিতে এই সমাজের যাতে প্রশাসনের প্রতি আস্থা ফিরে আসে তার দাবিতেও বলছি, এই আদিবাসী সমাজের প্রশাসনের প্রতি যেন আস্থা ফিরে আসে এটা দেখা দরকার।
হ্যাঁ দর্শক বন্ধুগণ, আজকে ছিল আমাদের এই পর্যন্ত প্রতিবেদন।
তারা শুধু ভোট ব্যাংক নয়, তাদেরও জীবন।
আপনারা দেখছেন Sobuj banga news। অর্থাৎ বীরভূমের মাটি এখন কোন দিকে এগিয়ে যাচ্ছে? আদিবাসী 13 বছরের একেবারে নাবালিকাকে খুন করলো দুর্বৃত্তরা, আর সেই আইনের এবার যত রকমের সহযোগিতা মিল্টন রশিদকে দায়িত্ব দিলেন অধীর রঞ্জন চৌধুরী। হাইকোর্ট যেতে হলে হাইকোর্ট যাব, সুপ্রিম কোর্ট যেতে হলে সুপ্রিম কোর্ট যাব, তা কিন্তু স্পষ্টভাবে বলে দিলেন। কিন্তু কোনো রাজনৈতিক দলের রং নিয়ে আসেনি, এমনভাবে স্পষ্টভাবে জানিয়ে দিলেন অধীর রঞ্জন চৌধুরী, প্রাক্তন কংগ্রেসের রেলের প্রতিমন্ত্রী, সাংসদ, প্রাক্তন সাংসদ অধীর চৌধুরী। আপনারা প্রতিক্রিয়াটি শুনতে পেলেন। প্রথম থেকে শেষ পর্ব দেখার পর অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।